আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরজে কিবরিয়া বলছি Dhaka F M ninety point four থেকে এবং একই সাথে রেডিও আম্বার একশো দুই দশমিক চার। আমি বেসিক্যালি এই ভিডিওটা করেছি আপনাদের সবাইকে জানানোর জন্য যে এবারের বইমেলায় আমার একটি বই এসছে। এটা আসলে আমার বই বললে বলাটা ভুল হবে, কারণ এটা আসলে it's a production of Dhaka F M, কিন্তু এটা বইটার সম্পাদক আমি। এবং এই বইটি নতুন বই সেটাও আমি বলবো না, কারণ আমার অনুষ্ঠান সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন যে প্রতি বছর বইমেলাতে আমার একটা বই থাকে। তো কিন্তু এক অর্থে এটা নতুন, নতুন এই কারণে যে ঢাকা এফ এম এর জীবন গল্প নামে যে অনুষ্ঠানটা আমরা শুরু করেছিলাম, এটার বয়স এক বছর পার হলো। দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে আমি ঢাকা এফ এম এ জয়েন করে থাকি এবং এখন বুঝতেই পারছেন দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি চলছে। সো এক বছর পার হয়ে কয়েকটা দিন। এবং জীবন গল্পের এখানে প্রথম বই, কিন্তু এই ধরনের অনুষ্ঠানের প্রথম বই না, জীবন গল্পের প্রথম বই। এবং বইটি খুব সুন্দর হয়েছে। এটার প্রচ্ছদ ডিজাইন করেছে আমার খুব কাছের এক ভাই, প্রিয় ভাই, উনি খুব খুব ভালো কার্টুন করেন, কার্টুনিস্ট। আর বইটি যারা ইতিমধ্যে কিনেছেন তারা নিশ্চয়ই জানেন যে বইটির ভেতরে বেশ কয়েকটি গল্প আছে এবং আমি একটা গল্পকে খুব বেশি প্রায়োরিটি দিয়েছি। এই যাবৎকালে ঢাকা এফ এম এ যত গল্প, যতগুলো গল্প প্রচারিত হয়েছে তার মধ্যে সবচাইতে বেশি শ্রুত এবং সবচেয়ে বেশি জনপ্রিয় যে গল্পটি, সেই গল্পটি। আপনাদের অনেকেরই মনে হতে পারে গল্পটি আপনি শুনেছেন, এটা বইয়ে আছে, এটা কেনার প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে এখানে বইয়ে যেভাবে আছে আর গল্পটা ওখানে যেভাবে বলা হয়েছে, সেই দুই জায়গায় উপস্থাপনের একটা বিস্তর তফাৎ আছে। এবং এই তফাতের জায়গা থেকে আমি মনে করি এই বইটি সবার সংগ্রহ সংগ্রহে রাখা উচিত। এবং কেন ওই একটা গল্পের জন্য এই বইটা কেনা উচিত? কারণ আমরা সবাই কম বেশি জীবনে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হই এবং বলতে পারেন যে অনেক সময় খুব ভয়ানক রকমের বাজে সিদ্ধান্ত নিয়ে ফেলি জীবনে। তো আমি তাদেরকে বলবো যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে যেটা নেগেটিভ আপনার লাইফে, অন্তত এই বইয়ের প্রথম গল্পটা আপনার পড়ে দেখা উচিত। কারণ আমার আপনার মতোই খুব সাধারণ একজন মানুষ, জীবনে অনেক বড় কিছু হয়েছে না এরকম কিছু না, খুব সাধারণ একজন মানুষ যার জীবনের অসাধারণ একটি গল্প এই জীবন গল্প বইয়ের প্রথম গল্পটা। এবং এই বইটি পড়লে, এই গল্পটি আপনি পড়লে আপনি কিছুক্ষণের জন্য রিলিফ পাবেন, জীবনটাকে নতুন করে একটা ভাবনার খোরাক তৈরি হবে। এটা হচ্ছে বলা। বইটি আপনি পাচ্ছেন বইমেলাতে বর্ণপ্রকাশের স্টলে, দুইশো ছাপ্পান্ন নম্বর স্টল, আমি যদি ভুল না বলে থাকি। এটা একটা। আর আরেকটি বিষয় যেটা হচ্ছে যে এই বইটি যদি আপনি সংগ্রহ করতে চান, রকমারি ডট কম থেকে আপনি সংগ্রহ করতে পারেন। রকমারি ডট কমের নাম্বার আপনাদের জন্য ওপেন রয়েছে সবসময়, one six two nine seven. আমি আবারও বলছি এক ছয় দুই নয় সাত। এবং বইটির মূল্য ধরা হয়েছে দুশো টাকা। তো সবাই বইটি সংগ্রহ করুন এবং এটা নিয়ে আমার ভবিষ্যতে আরও পরিকল্পনা আছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো কিছু শোনাতে পারি। কারণ আমরা ওই একটা কথা আছে যে রবীন্দ্রনাথের কবিতার মতো, আমি বলেছিও রেডিওতে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের ওপর একটি শিশির বিন্দু। আমাদের চারপাশের মানুষের মধ্যে যতটা সৌন্দর্য লুকিয়ে আছে, যতটা বীভৎসতা লুকিয়ে আছে, কুৎসিত ব্যাপারগুলো লুকিয়ে আছে, এটা আমাদের হলিউড বলিউডের ছবিকেও অনেক সময় হার মানায়। তো এই মানুষগুলোই আমার আসলে রেডিও প্রোগ্রাম, এই মানুষগুলোকে নিয়েই রেডিও প্রোগ্রাম। এবং আমার মনে হয় যে যারা নিয়মিত শোনেন তারা তো শোনেনি, কিন্তু যারা শোনেন না তাদের অন্তত এই বইটি পড়ে দেখা উচিত যে আসলে আমাদের জীবনটা কতটা বৈচিত্র্যময় এবং কেন আমি বলি জীবন নাটকের চেয়েও নাটকীয়। ভালো থাকুন সবাই, আবার আসসালামু আলাইকুম।